টিডি পক্ষী লাগাল বসে রয়েছে।
ওয়ালাইকুম বাজার।
আসলাম বাজান, কি অবস্থা
এই তো বাজার ভালো আছেন? কি খাইছে?
ভাই? কি শুনে না, কারণটা কি?
বাজানের যাতে জয় দেখ, বাজানের যাতে জয় দেখ, যদি মনে করেন যে বাজানের যাতে যদি উঠে তাহলে পরে বাজান দিয়ে দিতে হবে।
হ্যাঁ,
মনের ইচ্ছে, এই জন্য কইলাম।
না থাকলে তো লাভ লুপ দিত।
হ্যাঁ, আমি লাভ দিছি না,
এটা গোড়ে মাছ দেখা গেল।
পুরা মাছ
তাজেল কি কিছু পাই কিনা দেখি। মোট চারটে বেশাল না,
বেসার চারটে চারটে কোন বেসার দুই দুই পাঁচটা
পাঁচটা নি বেশাল।
ও যে উঠে আর একটা আমি শখ করে দেবে না।
তাই
ও
হে যদি দেয় তাহলে সম্ভব, তাছাড়া তো আর
মাছ কোন সময় আসুক হেরা যায়।
বড় দুই একটা পাইছেন নি পর্যন্ত। কো মাছ কো এরম করে কে?
নে পর ভিতরে পাইছিলাম হলো
তুমি তো পর ভিতরে এক দেড় কেজি সাইজ বল।
কি মাছ? বল পাওয়া গেছিল।
হ্যাঁ, আর একটা গ্লাস কাপ পাইছিলাম ছয় কেজি। তাছাড়া বড় মাছ পাই নেই। আজ পাঁচ দিনের কোনো মাছের কোনো খোঁজ নেই।
এ পাঁচ দিন কোনো মাছই নাই। কতক্ষণ পর পর উড়ান লাগে?
এক মিনিট পর পর।
বোঝা যায়নি যে মাছ পড়ছে না,
না, মাছ আসলে যে এখন এই সময় উঠলাম দেখ।
মানে ভিতরে থাকলে লাফালাফি করতো।
হ্যাঁ, মাছ তাহলে সবাই পাবে, কম আর বেশি।
তাই
হ্যাঁ,
কিরকম খরচ যায়?
তাও গাড়ি ভাড়া মাড়ি ভাড়া পাঁচশো আর আঠাশ উনিশ হাজার টাকা পড়ে।
লোক থাকে
দুইজন
দুইজনেরই পারা যায়। কয়দিন লাগে পাততে?
এক
একদিনই পাতা যায়।
বাস বুস কাইটাই না, যেমন তিন চার দিনে কমপ্লিট।
হ্যাঁ, এর একটি ভেসাল আঠাইশ উনত্রিশ হাজার টাকা খরচ পড়ে, যেটা বললো।
বাড়ি গিদ্দা।
গেরদা। ও
না, আমি সিজনের সময় ভেসাল পাই, তাছাড়া আমার কাজ করি,
কি কাজ?
কাঠ মিস্ত্রির কাজ।
কাঠের কাজ। ও।
কয়টা ঘুরে উঠছেন?
না, ওই খায় না।
ও, বৃষ্টির কারণে সাপ যেগুলো বাইরে থাকে ওরা ডাঙায় উঠে আসে এবং জায়গাটা ঝুঁকিপূর্ণ, ভাঙার মতন জায়গা দিয়ে হাঁটতেছি। চাক জালে কি পাইলো দেখি, তার সাথে কথা বলবো। মাছ তো দেখলাম কেউই পাইতেছে না,
না, বর্তমান মাছ
আবার পানি একটু স্থির হইলে পরে।
হ্যাঁ, তখন এবার ফুলাইতে হবে।
সকালের দিক বাজার থেকে আইসে আমি নাস্তা পানি খেয়ে আইসে আবার ঢুকছি, যাই এসে আবার এগারোটার দিক শুয়েছিলাম, একটার দিক উঠছি, উঠে আবার ঘাটে লাগছি।
খুব আশায় ছিলাম যে একটা বড় একটা মাছ দেখতে পাবো, আসলে ভাগ্য।